এই জানো, তোমার তুই আমার জাত ইচ্ছে করতেছে না বিদেশে, তোমার জন্য খালি আমার এই পাকুম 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 করতেছে। এখন আমার তো জাতি মনই যাচ্ছে না, না আমি থাইয়ে যাই।
তোমার জন্য এটা বেচেছি, কেতা বেচেছি, বিলের সব বেচেছি, কুড়ি সব বেচেছি, তুমি না গেলে হয়? পাঁচটা কিস্তি পর্যন্ত উঠেছি।
আচ্ছা ঠিক আছে, কথা তো ঠিক, তাহলে যাই আমি, যাই আমি, তুমি ভালো থাকো, তাহলে সাবধানে থাকো, ঠিক আছে?
দাদা শুনলাম বিদেশ চলে গেছে, দাদা থাকাকালীন তোমার একটু ভালোবাসতে পারি নাই, I love you. দাদা বিদেশ গেছে, এখন তো সুযোগ। দাদা সরিয়ে যাচ্ছ কি জন্য? দাদা তো প্লেনের মতো উড়তে উড়তে বিদেশ চলে গেছে, দাদাকে আসতেছে, তুমি অমন করতেছো কেন? তোমার সাথে আগে এসে ভালোবাসার কথা তুমি কি ভুলে গেছো? বিয়ের আগে কি প্রেম ছিল আমার আর তোমার সাথে, তুমি কি ভুলে গিয়ে? ভুললি তো হবি নে, দাদার সাথে বিয়ে করে তুমি ভুলে গেছো। গড্ডা টিয়ে তো আসো, কিটা আবার আসবে না, কিটা দেখবে না, ঝামেলা হবে নি, তাড়াতাড়ি যাও।
পড়ে না চোখের পলক কি তোমার।
আরে এই সুখীর সময় কিটা আসলো, কত দে আসলো কিটা? আমি তো মরেছি।
এ তাড়াতাড়ি তাড়াতাড়ি উপরে ওঠো, উপরে ওঠো।
কিটা আমি দেখতেছি। এই তুই খেলা দিস রে, আজকে দেখি হবে রে, আমি তো শেষে দেখতেছি রে, এ ধরিস এই।
এ কি তুমি এখানে?
তুমি তো কইছিলে যে দাদা বিদেশ গেলে তুমি একটু আসিও, তাই তোমার জন্য তো ক্লিপ কিনে নিয়ে আইছি। এ আমার তো ভিতরে জাতি কবি নে নাকি? চলো। আরে দাদা মনে হয় চলে গেছে না, তোমার জন্য যে ক্লিপটা নিয়ে আইছি আমি নিজে হাতে পরা দে, আমার খুব শখ। দেখছো কি সুন্দর মানাইছে। বৌদি তোমার যা লাগতেছে না, আমার মনে হয় উপরওয়ালা তোমার মাটি দিয়ে বানাই নেই, সিমেন্ট বালি দিয়ে বানাইছে, কি সুন্দর লাগতেছে। হ্যাঁ তোমার গা কত তো নরম কা। আরে এই মধুর সময় কি দিয়ে আইলো রে ভাই রে?
কিরে ঘর খুলিস না কে, এত দেরি হচ্ছে কে?
শিগগির তাড়াতাড়ি খাটের তলা পোলাও।
কি ব্যাপার, তুমি বিদেশ যাও না?
না, আমার যে আকাশ ছিল একবার বইছিলাম, প্লেন শো করে চলে গেছে। এখন আমি বাসায় ফিরে চলে আসি।
ঘরে তো কিছু না, আমরা কি খাবা নে? এত দিনা দেয় কিস্তি কিটা দেখবে না।
ও সব উপর আল্লাহ দেখবে নে।
সব বেড়ায় যদি আমি দেখি, নিচের লাগছে দেখবি না?